নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার পর এবার ইংল্যান্ড। টেস্ট ক্রিকেটে ভারতের এমন হতাশজনক পারফরম্যান্স ষাট সত্তরের দশক এবং মোহাম্মদ আজাহার উদ্দিনের আমলেই দেখা যেত। মরণ বাঁচন ম্যাচে অংশুল কম্বোজ, শার্দুল ঠাকুরকে পরীক্ষা করতে যাওয়ার মাসুল দিতে হচ্ছে ভারতকে। এদের পরিবর্ত হিসেবে ধ্রুব জুরেল এবং কুলদীপ যাদবের দলে আসা উচিত ছিল। ধ্রুব জুরেল গতকাল সারা দিন উইকেট কিপিং করে গেছে, অথচ সে এগারো জনের দলে নেই। দ্বিতীয় ইনিংসে ঋষভ পন্থ যদি স্বাভাবিকভাবে ব্যাট করতে না পারে, তাহলে ভারতকে ইনিংস পরাজয়ের মুখেও হয়তো পড়তে হতে পারে। কিন্তু কুলদীপ যাদব দলে থাকলে ইংল্যান্ড খুব বেশি রানের লিড নিতে পারত না। সেক্ষেত্রে ভারত দ্বিতীয় ইনিংসে হয়তো কামব্যাক করলেও করতে পারত, কিন্তু ভারতীয় টিম ম্যানেজমেন্ট সেই সুযোগটাই রাখেনি। এর থেকে প্রমাণ হচ্ছে যে দলের উপর টিম ম্যানেজমেন্টের হয়তো কোনো নজরদারি নেই, আর না হয়তো তাদের অভিজ্ঞতার অভাব রয়েছে চূড়ান্ত। এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটের প্রতিটা পদক্ষেপকেই যেন পরিকল্পনাহীন এবং ভীষণ এলোমেলো মনে হচ্ছে। ম্যানচেস্টারে ভারতের ভাগ্য এখন প্রকৃতি দেবতার হাতে, না কোচ, না অধিনায়ক আর না ভারতীয় ক্রিকেটারদের। ভারতকে বাঁচানোর সামর্থ্য, ভারতকে বাঁচানোর মতো সামর্থ্য কারোর হাতে নেই। অথচ চতুর্থ টেস্টের আগে ভারতেরই কিন্তু তিন শূন্য অথবা দুই শূন্যতে এগিয়ে থাকার কথা ছিল সিরিজে। ভারত যে দুটো টেস্টে হেরেছে ভারত যে দুটো টেস্টে হেরেছে তাতে ইংল্যান্ডের কৃতিত্বের থেকে ভারতের ব্যর্থতার কারণ অনেক বেশি ছিল। ইংল্যান্ড একটা টেস্টেও ভারতের উপর চাপ তৈরি করে জেতেনি, বরং ওই দুটো টেস্টে ইংল্যান্ডেরই হেরে যাওয়ার প্রবল সম্ভাবনা ছিল। কিন্তু নিজেদের ভুল স্ট্র্যাটেজিগত কারণে দুটো জেতা ম্যাচ ভারত ইংল্যান্ডের হাতে তুলে দেয়। কিন্তু চতুর্থ টেস্টে এই প্রথমবার ইংল্যান্ড ভারতকে পুরোপুরি চাপে ফেলে দিয়েছে এবং ভারতের হারও প্রায় তারা নিশ্চিত করে দিয়েছে। তৃতীয় দিনের শেষে ম্যাচের যা পরিস্থিতি, তাতে এই ম্যাচ নিজেদের অনুকূলে নিয়ে আসা ভারতের পক্ষে এখন প্রায় অসম্ভব।